আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফারহানা ইসলাম। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে পরামর্শের ভিত্তিতে গঠিত হবে গণমাধ্যম সংস্কার কমিশন। গতকাল জাতীয় প্রেসক্লাব সংবাদ মাধ্যমের সংস্কার শীর্ষক এক মুক্ত আলোচনায় তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, সাংবাদিকদের সঙ্গে দাসসুলভ আচরণের সুযোগ নেই। সাংবাদিকরা কেন পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে পারেন না সেসব বিষয় পর্যালোচনা করা হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের গণমাধ্যমে পেশাদারিত্বের সংস্কৃতি অনুপস্থিত। অংশীজনের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে এ বিষয়ে কাজ করা হবে। এক্ষেত্রে সাংবাদিক সংগঠনসমূহের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উপদেষ্টা বলেন, এই অভ্যুত্থান গণমাধ্যমের জন্য বড় কেস স্টাডি। এই অভ্যুত্থানে গণমাধ্যমের কী ভূমিকা ছিল তা নিবিড়ভাবে পর্যালোচনা করতে হবে। তিনি বলেন, আন্দোলনের সময় মাঠ পর্যায়ে অনেক সাংবাদিক সংবাদ সংগ্রহ করলেও মিডিয়া হাউস পলিসির কারণে সেসব সংবাদ প্রকাশ করেনি। ছাত্র জনতার আন্দোলনের সময় ইলেকট্রনিক মিডিয়া আন্দোলনের পক্ষে কোনো তথ্যই প্রচার করেনি। উপদেষ্টা বলেন, ওই সময় ইলেকট্রনিক মিডিয়া কি প্রচার করেছে তা দেশের মানুষ জানে। এই অভ্যুত্থানে সাংবাদিকদের কোনো প্রাতিষ্ঠানিক প্রতিরোধও দেখা যায়নি। মুক্ত গণমাধ্যমের জন্য সাংবাদিকদের পেশাদারিত্ব গুরুত্বপূর্ণ ভিত্তি অভিহিত করে তিনি বলেন, সামনের দিনগুলোতে সাংবাদিকদের পেশাদারিত্ব নিশ্চিত করার পাশাপাশি তরুণদের এই পেশায় আগ্রহী করে তুলতে হবে। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, জুলাই থেকে আগস্টের অভ্যুত্থানের ঘটনায় আহতদের চিকিৎসায় বিদেশ থেকে মেডিকেল টিম আনার প্রক্রিয়া চলমান রয়েছে। গতকাল স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, যারা আহত হয়েছেন, বিশেষ করে যারা চোখে গুরুতর আঘাত পেয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, পায়ে আঘাত পেয়েছেন, অঙ্গহানি হয়েছে, তাদের চিকিৎসার জন্য বিদেশ থেকে মেডিকেল টিম এনে চিকিৎসা প্রক্রিয়া চলমান রয়েছে। নূরজাহান বেগম বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আহত চক্ষু রোগীদের সুচিকিৎসার জন্য সেবা ফাউন্ডেশন ও স্বাস্থ্য বিভাগের উদ্যোগে নেপাল হতে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক নগরীর আগারগাঁও জাতীয় চক্ষু বিজ্ঞান ও ইনস্টিটিউট ও হাসপাতালে এসেছেন। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বরাত দিয়ে তিনি জানান, আগামী ১৫ দিনের মধ্যে যুক্তরাজ্য হতে অর্থোপেডিক চিকিৎসা সেবা দেওয়ার জন্য বাংলাদেশে আসবেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, প্রাথমিকভাবে প্রস্তুতকৃত তালিকা সর্বসাধারণের যাচাইয়ের জন্য গণবিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। স্বল্প সময়ের মধ্যে ডাটাবেস তৈরি করে তালিকা চূড়ান্ত করা হবে। সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানে সারা দেশে মোট শহীদের সংখ্যা এখন পর্যন্ত ৭৩৭ জন এবং আহতের সংখ্যা ২২,৯০৭ জন।
নৌপরিবহন এবং বস্ত্র ও পাট উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, মেরিটাইম সেক্টর থেকে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জিত হওয়ায় বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে মেরিন ক্যাডেটদের গুরুত্ব অপরিসীম। গতকাল চট্টগ্রামের আনোয়ারায় বাংলাদেশ মেরিন একাডেমির ক্যাডেটদের প্যারেড পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। নৌপরিবহন উপদেষ্টা বলেন, মেরিন ক্যাডেট ও নাবিকরা দেশি বিদেশি জাহাজে চাকরি করে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকেন, যা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, বাংলাদেশ মেরিন একাডেমি দেশের বড় সম্পদ, এখান থেকে ক্যাডেটরা আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ পান। নৌপরিবহন উপদেষ্টা ক্যাডেটদের একাডেমিক লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলাম শিক্ষায় তথা শৃঙ্খলা ও নিয়মাবর্তিতার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করার উপর জোর দেন। এর আগে উপদেষ্টা বাংলাদেশ মেরিন একাডেমি বাস্তবায়নাধীন অবকাঠামোগত পুনর্গঠনের মাধ্যমে বাংলাদেশ মেরিন একাডেমি আধুনিকরণ শীর্ষক প্রকল্পের চলমান কাজ ও সিমুলেটর পরিদর্শন করেন। পরে তিনি মেরিন একাডেমির ক্যাডেটদের প্যারেড পরিদর্শন শেষে সিফেয়ারার্স মেমোরিয়ালের পাশে একটি গাছের চারা রোপণ করেন। এরপর উপদেষ্টা অফিসার্স ক্লাবে চট্টগ্রাম মেরিন একাডেমির কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় যোগ দেন। ডেঙ্গু প্রতিরোধে গতকাল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মশক নিধন অভিযান শুরু হয়েছে। টুঙ্গিপাড়া পৌরসভা চত্বর সহ পৌর এলাকার ৯টি ওয়ার্ড, হাসপাতাল, সড়ক সহ বিভিন্ন স্থানে ফগার মেশিন দিয়ে ঔষধ স্প্রে করা ও পুকুর সহ জঙ্গল পরিষ্কার করা হচ্ছে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের নির্দেশনায় এ মশক নিধন অভিযানে প্রধান নির্বাহী কর্মকর্তা সাজিয়া শাহনাজ তমা, পৌর নির্বাহী কর্মকর্তা জহির উদ্দিন উপস্থিত ছিলেন। এছাড়া সচেতনতা বাড়াতে লিফলেট বিতরণ সহ ডেঙ্গু রোগীদের শনাক্ত করা সহ চিকিৎসার উদ্যোগ নেওয়া হয়। গতকাল গোপালগঞ্জে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব বসতি দিবস পালিত হয়েছে। বিশ্ব বসতি দিবস উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি এই প্রতিপাদ্যের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে বক্তৃতায় বলেন, তরুণদের সম্পৃক্ত করে টেকসই নগরী গড়ে তুলতে হবে, কারণ ২০২৩ সালের মধ্যে শতকরা ৬০% তরুণ হবে যাদের বয়স হবে ১৮ বছরের নিচে। তাই তাদের মতামতকে প্রাধান্য দিয়ে কর্মপরিকল্পনা তৈরি করতে হবে। জেলা গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী কামরুল হাসানের সভাপতিত্বে জেলা গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী সমীর কুণ্ড, তন্ময় কর্মকার সহ বিভিন্ন দপ্তরের প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।